ডাকাতি করে নিতে পারলে জনগণের ভোটের আর কি দরকার? জানাবো নোবেলজয়ী ডক্টর ইউনূস বনাম নোবেল না পাওয়া শেখ হাসিনা। এবং সর্বশেষ জানাবো ডোনাল্ড লুর ঢাকা সফর, যা বললেন আওয়ামী লীগ বিএনপির শীর্ষ নেতারা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ডাকাতি করে নিতে পারলে জনগণের ভোটের আর কি দরকার? এদেশের জনগণের প্রতি আওয়ামী লীগের যে কোনো শ্রদ্ধা নেই তা আবারও পরিষ্কার হয়ে গেল। এবার জনগণের মতামত ও অধিকারকে সরাসরি বৃদ্ধাঙ্গুলি দেখালেন বিনা ভোটের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি সরাসরি বলে দিয়েছেন, নির্বাচনে জনগণের ভোট আর তাদের দরকার নেই। গণভবনে অনুষ্ঠিত মনোনয়ন বোর্ডের যৌথ সভা শেষে শেখ হাসিনা বলেছেন, জনগণ এখন পর্যন্ত সরকারের প্রতি আস্থা রেখেছে। কে ভোট দিল কে দিল না তা বিবেচনা করে না আওয়ামী লীগ। দেশের বিরোধী রাজনৈতিক দল সহ সাধারণ মানুষ বিগত পনেরো বছর ধরেই বলে আসছেন, এদেশের জনগণের মতামত ও অধিকারের প্রতি আওয়ামী লীগের কোনো শ্রদ্ধা নেই। তারা সবসময়ই জনমতকে উপেক্ষা করে যাচ্ছে। জনগণের ভোট ছাড়াই তারা বারবার জোর করে ক্ষমতা দখল করেছে। বিগত নির্বাচনগুলোর দিকে তাকালে দেখা যায়, দু হাজার আট সালের উনত্রিশ ডিসেম্বরের নির্বাচনে আওয়ামী লীগ জনগণের ভোটে নির্বাচিত হয়নি। জনগণ ভোট দিয়েছিল বিএনপি জামায়াতকে, কিন্তু ফখরুদ্দিন মঈনুদ্দিন ভোটের ফলাফল পাল্টে দিয়ে বিজয়ী করেছিল আওয়ামী লীগকে। আর এই কাজে সরাসরি হস্তক্ষেপ করেছিল প্রতিবেশী দেশ ভারত। এরপর দু হাজার চোদ্দ সালের পাঁচ জানুয়ারি নির্বাচনে তো জনগণ ভোট দেয়নি। শেখ হাসিনার একশো চুয়ান্ন এমপি ছিল একেবারেই ভোট ছাড়া, তাদের আসনে নির্বাচনই হয়নি। আর বাকিরাও জনগণের ভোটে নির্বাচিত হয়নি। নিজেদের মতো করে ব্যালটে সিল মেরে তাদেরকে বিজয়ী ঘোষণা করেছিল শেখ হাসিনা। সারা বিশ্বই শেখ হাসিনার এই কুকর্ম দেখেছে। এরপর দু হাজার আঠারো সালের ত্রিশ ডিসেম্বরের নির্বাচনে তো ফজরের আগেই ভোট গ্রহণ শেষ হয়েছিল। শেখ হাসিনার নেতাকর্মীরা পুলিশের সহযোগিতায় রাত বারোটার পর নৌকায় সিলমারা করে ফজরের আগেই বাক্স ভরে রাখে। সকাল আটটায় ভোটাররা কেন্দ্রে গিয়ে দেখে তাদের ভোট দেওয়া হয়ে গেছে। এছাড়া ভোটের একই দৃশ্য দেখা গেল ঢাকা দুই সিটি নির্বাচনেও। শেখ হাসিনার দলের নেতাকর্মীরা ছাড়া অন্য কেউ ভোট দিতে পারেনি। শনিবার রাতে শেখ হাসিনা যথাযথ বলেছেন যে কে ভোট দিল কে দিল না তা বিবেচনা করে না আওয়ামী লীগ। শেখ হাসিনার সত্য কথাটাই প্রকাশ করেছেন। আওয়ামী লীগের এখন আর জনগণের ভোটের দরকার নেই, কারণ নির্বাচনে কিভাবে যে ভোট ডাকাতি করে ক্ষমতায় আসা যায় সেই কৌশল জেনে গেছে আওয়ামী লীগ। এখন তাদের আর টেনশন নেই। আর যারা ভোট ডাকাতি করে ক্ষমতায় আসতে পারে তাদের তো আর জনগণের ভোটেরও দরকার নেই। শেখ হাসিনার এই বক্তব্য থেকে স্পষ্ট হচ্ছে যে আগামীতে যেসব নির্বাচন হবে সবগুলোতেই তারা ভোট ডাকাতি করবে। শেখ হাসিনা মূলত এই কথার মাধ্যমে দলের প্রার্থীদেরকে ভোট ডাকাতিরই ইঙ্গিত দিলেন।
নোবেলজয়ী ডক্টর ইউনূস বনাম নোবেল না পাওয়া শেখ হাসিনা। একদিকে দু হাজার ছয় সালে শান্তিতে নোবেল পুরস্কার পান ডক্টর মোহাম্মদ ইউনূস, অন্যদিকে দু হাজার সতেরো সালে রোহিঙ্গা ইস্যুতে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নোবেল শান্তি পুরস্কারে ভূষিত করার প্রস্তাব করা হলেও তিনি তা পাননি। তবে এর মধ্যেই এই দুজনের নামের মধ্যে বনাম শব্দটা নিজের অস্তিত্ব পাকাপাকি করে ফেলেছে। যাই হোক, শিরোনামকে কিছুটা ব্যাখ্যা করা হয়েছে আশা করি। এবার ডক্টর ইউনূসের দিকে তাকানো যাক। উনিশশো আশি এর দশকে ছোট পরিসরে দরিদ্রদের জন্য ক্ষুদ্র ঋণ প্রবর্তন করেছিলেন ডক্টর ইউনূস। তিনি এই পথের প্রবর্তন করায় বিশ্বজুড়ে লাখ লাখ মানুষকে দারিদ্র্য থেকে তুলে আনতে সহায়ক হয়েছে। দেশে ও বিদেশে তিনি হয়ে ওঠেন বহুল প্রিয় নাম। কিন্তু দেশে বিষয়টি পাল্টে গেছে। বর্তমান bangladesh এ তাকে সেলিব্রেট করার চেয়ে বেশি শিকারে পরিণত হতে হয়। অথচ ডক্টর মোহাম্মদ ইউনূস যখন দু হাজার ছয় সালে প্রথম বাংলাদেশি হিসেবে শান্তিতে নোবেল পুরস্কার লাভ করেন, তখন তার দেশবাসী এই বিজয়কে রাজপথে উদযাপন করেছিল। আর সেই ইউনূসকেই এ মাসে নিজের ব্যবসার বিষয়ে প্রশ্নের মুখোমুখি হতে উপস্থিত হতে হবে দুর্নীতি বিরোধী কমিশনে। তার সহযোগীদের ক্রমবর্ধমান তালিকার সঙ্গে তিনি দেশ ত্যাগের নিষেধাজ্ঞার মধ্যে পড়ার ঝুঁকিতে আছেন। এক দশক ধরে তার বিরুদ্ধে প্রধানমন্ত্রী যে প্রচারণা চালিয়ে আসছেন, সেই ধারাবাহিকতার সর্বশেষ হল দুর্নীতি দমন কমিশনে ডক্টর ইউনূসকে উপস্থিত হতে সমন জারি। সরকার দাবি করে তাদের লক্ষ্য হল দুর্নীতির মূলোৎপাটন করা। মূলত ডক্টর ইউনূসের বিরুদ্ধে তদন্ত এটাই সাক্ষ্য দেয় যে bangladesh এ একনায়কতন্ত্রের উত্থান ঘটছে, যা দেশের নাগরিক সমাজের জন্য স্থান ক্রমশ সংকুচিত করেছে। অথচ একসময় তারা এটাকে লালন করতেন। ডক্টর ইউনূসের পরিণতি এটাই ইঙ্গিত দেয় যে bangladesh এর সামাজিক উদ্যোগ এবং বেসরকারি প্রতিষ্ঠানগুলোর অবস্থার পরিবর্তন হয়েছে। উনিশশো সত্তরের দশক থেকে শুরু করে পর্যায়ক্রমিক সরকারগুলো উন্নয়নকে এগিয়ে নিতে ডক্টর মোহাম্মদ ইউনূসের গ্রামীণ ব্যাংকের মতো সংগঠনের কাজগুলোকে গ্রহণ করেছিল। কিন্তু এক পর্যায়ে এসে তারা উদ্বিগ্ন হতে শুরু করে যে এ ধরনের গ্রুপ নিজেদের মধ্যে খুব বেশি শক্তি সঞ্চয় করছে। নরওয়ের একটি ডকুমেন্টারিতে অভিযোগ করা হয় যে ডক্টর ইউনূস উনিশশো নব্বই এর দশকে নরওয়ের একটি এইড এজেন্সির ডোনেশন অন্য খাতে স্থানান্তর করেছেন, কিন্তু নরওয়ে সরকার তদন্তে এই অভিযোগের কোনো সত্যতা পায়নি। ওই ডকুমেন্টারি প্রকাশের পর কমপক্ষে এক দশক আগে ডক্টর ইউনূসের ব্যবসার বিষয়ে তদন্ত শুরু করেন শেখ হাসিনা। প্রধানমন্ত্রী হয়তো এজন্য উদ্বিগ্ন হয়ে থাকবেন যে ডক্টর ইউনূস কার্যকর এক রাজনৈতিক প্রতিপক্ষ হয়ে উঠতে পারেন, কারণ তিনি দু হাজার সাত সালে সামরিক শাসনের সময় রাজনীতিতে আসার ঘোষণা দিয়েছিলেন। ডক্টর ইউনূসের বিরুদ্ধে প্রধানমন্ত্রীর অভিযোগ, তিনি ট্যাক্স ফাঁকি দিয়েছেন, গরিবের রক্তচোষা বলে নিন্দিত করেছিলেন এবং গ্রামীণ ব্যাংকের বিরুদ্ধে ডক্টর ইউনূসের ক্ষুদ্র ঋণ ব্যবসার, এমনকি তার ব্যক্তিগত আর্থিক বিষয়ে তদন্ত চালু করেন।
শেখ হাসিনা যখন ক্ষমতাকে শক্ত করে আঁকড়ে ধরেন, ডক্টর ইউনূসকে নিয়ে তার সন্দেহ গভীর হয়। ডক্টর ইউনূসের বাধ্যতামূলক অবসরের বয়স ষাট পেরিয়ে গেছে। এই অভিযোগের ভিত্তিতে তাকে গ্রামীণ ব্যাংক থেকে দু হাজার এগারো সালে সরিয়ে দেয় সরকার। ওই সময় ডক্টর মোহাম্মদ ইউনূসের বয়স ছিল সত্তর বছর। তিন বছর পরে এই ব্যাংকের পরিচালনা পরিষদের পুরোটাই দখল করে সরকার। Bangladesh এর কর্মকর্তাদের দুর্নীতির অভিযোগ উল্লেখ করে বিশ্বব্যাংক একশো বিশ কোটি ডলার দেওয়ার প্রতিশ্রুতি প্রত্যাহার করে। ফলে দু হাজার বারো সালে পদ্মা নদীতে সেতু নির্মাণের পরিকল্পনা সাময়িক সময়ের জন্য বিচ্যুত হয়। পরে প্রধানমন্ত্রী অভিযোগ করেন যে গ্রামীণ ব্যাংক থেকে সরিয়ে দেওয়ার কারণে ক্ষুব্ধ হয়ে ডক্টর ইউনূস যুক্তরাষ্ট্রে তদবির করেছেন, যাতে তারা পদ্মা সেতুতে অর্থ দেয়া থেকে বিশ্ব ব্যাংককে নিরুৎসাহিত করে। চীনের সহযোগিতায় নির্মিত পদ্মা সেতু উদ্বোধনের সময় এবছর আরও আগে এই অভিযোগকে দ্বিগুণ করেন প্রধানমন্ত্রী। বাংলাদেশিদের তিনি বলেন যে ডক্টর ইউনূসকে পদ্মা নদীতে চুবানো উচিত। সরকার বলছে বিশ্বব্যাংক কেন এই প্রকল্প থেকে নিজেদের প্রত্যাহার করে নিয়েছিল তার তদন্ত করবে তারা। এর সঙ্গে কোনোভাবে জড়িত থাকার অভিযোগ প্রত্যাখ্যান করেছেন ডক্টর ইউনূস। জুলাই মাসে সরকার আলাদা একটি তদন্ত শুরু করে এই অভিযোগে যে অলাভজনক প্রতিষ্ঠান গ্রামীণ টেলিকমের শ্রমিকদের কাছ থেকে লাখ লাখ টাকা আত্মসাৎ করেছেন ডক্টর ইউনূস। গ্রামীণ টেলিকম এবং ডক্টর ইউনূস এই অভিযোগও প্রত্যাখ্যান করেছেন। তখন থেকে এই তদন্ত আরও বিস্তৃত হয়েছে। গ্রামীণ নাম ব্যবহার করে এমন অন্য কোম্পানি এবং সংগঠনের বিরুদ্ধে এই তদন্ত বিস্তৃত হয়েছে। এমনকি বিদেশে আছে এমন কিছু প্রতিষ্ঠানের বিরুদ্ধেও তদন্ত হচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক আসিফ নজরুল মনে করেন, ডক্টর ইউনূসের আন্তর্জাতিক খ্যাতি প্রধানমন্ত্রীর ক্ষমতার জন্য বড় হুমকি হয়ে উঠেছে। তিনি বলেন, আন্তর্জাতিক সম্প্রদায় যদি এই শাসক গোষ্ঠীর কোনো বিকল্প খোঁজে, তাহলে এই প্রক্রিয়ায় ডক্টর ইউনূস হতে পারেন খুবই গুরুত্বপূর্ণ, যদি তিনি তা চান। কিন্তু ডক্টর ইউনূস দু হাজার সাত সালে রাজনীতিতে তার নিষ্ক্রিয় পদার্পণের পর এমন কোনো প্রবণতা দেখাননি। তবে শেখ হাসিনা মনে হচ্ছে ঝুঁকি নিতে নারাজ। ডোনাল্ড লুর ঢাকা সফর, যা বললেন আওয়ামী লীগ বিএনপির শীর্ষ নেতারা। যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী মার্কিন পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু আগামীকাল মঙ্গলবার ঢাকায় আসছেন। এই সফরে তিনি ব্যবসা, বিনিয়োগ, নিরাপত্তা, প্রতিরক্ষা, জলবায়ু পরিবর্তন, নাগরিক অধিকার সহ দুই দেশের অগ্রাধিকারের বিভিন্ন বিষয় নিয়ে সরকারি ও বেসরকারি পর্যায়ে আলোচনা করবেন বলে পররাষ্ট্র মন্ত্রণালয় সূত্রে জানা গেছে। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে গত বছর ডোনাল্ড লুর সফর ছিল বেশ আলোচনায়। সরকার পতনের এক দফা আন্দোলন করা বিএনপি বেশ চাঙ্গা হয়ে উঠেছিল। ভোট হয়ে যাওয়ার চার মাস পর যুক্তরাষ্ট্রের এই সহকারী পররাষ্ট্রমন্ত্রী আবার ঢাকায় আসছেন। রাজনৈতিক অঙ্গনে তার ঢাকা সফর নিয়ে বেশ আলোচনা হলেও সাত জানুয়ারি নির্বাচনের আগে লুর সফর নিয়ে যেভাবে বিভিন্ন ধরনের গুঞ্জন বা আতঙ্কের কথা শোনা গিয়েছিল, এবার সেটি হচ্ছে না। কিন্তু তারপরও তার ঢাকা সফর নিয়ে কথা বলেছেন আওয়ামী লীগ এবং বিএনপির শীর্ষ নেতাদের মধ্যে কথা লক্ষ্য করা গেছে।
লুর ঢাকা সফর নিয়ে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, কে আসলো আর কে গেল তা নিয়ে মাথা ঘামানোর সময় নেই। যদিও নির্বাচনের আগে লুর ঢাকা সফর নিয়ে সবচেয়ে বেশি উচ্ছ্বসিত ছিল বিএনপির নেতারা। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।